এভরিওয়ান, তো এই যে এখানে আমাদের সবকিছু হয়ে গেছে। তো এখানে আছে গাজর, চিকেন, তার পেঁয়াজ, রসুন, আদা আর মরিচ, চিকেন আর ক্যারট। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমরা পিংক মোমোটা বানাবো। পিংক মোমোর জন্য হলো ড্রাগন ফ্রুট, এইটা দিয়ে পিংক মোমোটা হবে। তো এই সবগুলো ইয়ে জিনিসগুলো দিয়ে আমরা মোমোটা বানাবো। তো রুটি বেলার দিকে আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে আটার সাথে পিঙ্ক ইয়ে ড্রাগন ফ্রুটটা মিলাই ফেলতে আম্মু।
হুম,
এরপরে এটাতে রুটি হবে, রুটি দিয়ে পিঙ্ক মোমোটা হবে।
পানি দেওয়া বাকি আছে, পানি দিব।
হুম, পানি দিব, এরপরে হবে। এখন আমরা এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে ফেলব।
কি কি দিছি বলো?
ফ্রুট দিছে আর আটা দিছে।
হুম, আর লবণ দিছি, তেল দিছি।
আমার এটা মাখানো হয়ে গেছে। এখানে আমরা গরম পানি দিব। পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করতে হবে, নয়তো কিন্তু ডোটা সুন্দর করে হবে না। আর এখানে পিঙ্ক মোমোর জন্য পিঙ্ক কালার ইয়ে হয়ে গেছে, আর হোয়াইট মোমোর জন্য হোয়াইট কালার ইয়ে হয়ে গেছে। এখানে সব জিনিসগুলো মিক্স করে নিতে হবে। আর এখানে আছে সস লাগবে, ম্যাগি মশলা। আপনাদের সাথে আমরা দুইটা মোমোর ভিডিও শেয়ার করছি। আমরা ঘরে যা যা রেসিপি বানাই তা তা শেয়ার করবো নামা। আর এবং আমরা সবসময় হেলদি খাবার খাই। এবার আমরা চিকেনের সাথে ম্যাগি মশলাটা ম্যারিনেট করে নিব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার আম্মু এখানে চিকেন ম্যাগি মশলাটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। এরপর মা চিকেনের সাথে ভেজিটেবলগুলো মিক্স করে ফেলছে। এখন আরেকটা ম্যাজিক শুরু হয়ে যাবে এভরিওয়ান। চিকেন মোমো তো রুটি রুটি বেলার পরে যখন এটা আমরা বানাবো আর স্টিম করব, তখন আপনার সাথে দেখা হচ্ছে। সেদিনকে স্টিম করে দেখাইতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম আর পরীক্ষাও ছিল আমার, এজন্য। প্রায় আমাদের হয়ে গেছে। এটা হলো অনেকগুলো মোমো হয়ে গেছে, pink colour momo, white momo এখন হবে আরো। আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি।
আমাদের শেপটা তো ভালো হয়নি।
হ্যাঁ, আমরা যেহেতু নতুন মোমোতে কখনো বানাইনি, আগেরটাতেও দেখে আসবেন, অনেক কষ্টে আমরা কোনো রকমে বানিয়েছি। এটা আমরা একটু বেটার করার চেষ্টা করেছি, কিন্তু এই দেখেন কি হয়ে গেছে। এই তিনটা মশলা দিলে আমার বোন বানিয়েছে, সুন্দর হয়েছে। এই যে চিকেন দিয়ে আপনারা তখন দেখাতে পারিনি, কারণ এই ওগুলা বানাইতে একটু টাইম লেগে গেছে। এভরিওয়ান, এখানে চিকেন মোমোর ইয়েগুলো ভাজ করে সুন্দর করে দিয়েছি, আপনারা এরকম দিবেন আর আমাদের পাশে থাকবেন।
একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা এটাকে স্টিমে বসিয়ে দিয়েছি, পিংক মোমো হোয়াইট মোমো একসাথে বসিয়েছি। তো এখন আমরা এই পিংক মোমোটাকে রিভিউ দিব, আম্মু নামিয়ে দেখ। তো এই যে নামানো হয়ে গিয়েছে, আম্মু এখন এগুলোকে আমাদেরকে দিবে, তো আমরা খেয়ে রিভিউ দিচ্ছি। তো আমাদের পিংক মোমোটা অনেক মজা লেগেছে। মা পিংক মোমোটা ড্রাগন ফ্রুট দিয়ে বানিয়েছে। আমি ড্রাগন ফ্রুট খেতে পছন্দ করি, কিন্তু আমার বোন ড্রাগন ফ্রুট খেতে পছন্দ করে না, কিন্তু আমার মা বুদ্ধি করে মোমোটাতে ড্রাগন ফ্রুট দিয়ে পিংক মোমো বানিয়ে ওকে খাইয়েছে। তো আপনি যারা যারা পারেন না তারা দিয়ে দিবেন এরকম, যারা ড্রাগন ফ্রুট খায় না। ড্রাগন ফ্রুট খেলে কিন্তু অবশ্যই শরীরে রক্ত হয়। আর সবাই অবশ্যই ফ্রুটস খাবেন, ফ্রুটস খেলে অবশ্যই অনেক শক্তি হবে। আর ভেজিটেবল খাবেন এবং আমাদের আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আমাদের ভিডিও লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ থাকবেন। আমার বোন কিছু বলতে চায়, তো আপনারা শুনে নিন।
এটা টেস্টি হয়েছে, আপনারা খাবেন। আর আপনারা যদি কেক এবং আইসক্রিম অবশ্যই।
সুন্দর করে বলো hello everyone.
Hello everyone, my hello.
Everyone, একটু মাছি এসে চেয়েছিল, তো আমার বোন কিছু বলবে, ও বারবার বলতে পারে না, লজ্জা পায়। ও আসলে মাঝে মাঝে এমনি এমনি ব্লগ করে একলা একলা। আপনারা যারা যারা কেকের ভিডিও, যা কেকের ভিডিও, আইসক্রিম ভিডিও চান অবশ্যই আমাদেরকে বলবেন।
আমি লজ্জা পাই।
বাই বাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমি বলবো।